বাতিল মাবুদ, সে বাতিল মাবুদকে গালি দিতে আল্লাহ নিষেধ করেছেন। তাদের প্রতি, তাদের ব্যাপারেও কোনো মন্দ কথা বলো না, গালি দিও না। গাল মন্দ ইসলাম কোথাও নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, পবিত্র সিরাতের মধ্যে আপনি গালি পাবেন না খুঁজে কোথাও। কিন্তু এ যারা অন্যায় পক্ষপাতিত্ব সমাজে ছড়ায় এবং মুসলমানদের মাঝে, সমাজের মাঝে, সমাজের মাঝে, শুধু মুসলমানদের মাঝে না, সমাজের মাঝে ফাটল সৃষ্টি করার চেষ্টা করে যারা, বিভিন্ন ধরনের স্লোগান আবিষ্কার করে করে, তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন কথা বলেছেন। নিজে বলেন নাই, বলতে বলেছেন, মান তাআজ্জা বিআযাইল জাহিলিয়া ফাআইযুহু বিহানি আবিহি ওয়ালা তাকনু। মান তাআজ্জা বিআযাইল জাহিলিয়া, জাহিলিয়াতের স্লোগান যারা দেয় মানুষের মধ্যে, সমাজের মধ্যে, মুসলিম উম্মতের মাঝে বা মানুষের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, ফাটল সৃষ্টি করার জন্য, দাঙ্গা সৃষ্টি করার জন্য জাহিলিয়াতের স্লোগান যারা দিবে, ফাআইযুহু বিহানি আবিহি, রহমতের নবী যার জবান থেকে পবিত্র জবান আসমানের নিচে আর কেউ দেখে নেই, আল্লাহর মখলুকের মধ্যে যার জবান থেকে পবিত্র জবান আর কেউ দেখে নাই, সেই নবী বলছেন এই জাহেল লোককে যে বিবাদ সৃষ্টি করছে সমাজের মধ্যে, জাহেলিয়তের কথা বলে, জাহেলিয়তের স্লোগান দিয়ে, তাকে তুমি তার তার বাপের লজ্জাস্থানের কথা উল্লেখ করে স্পষ্টভাবে গালি দাও। তার বাপের লজ্জাস্থানের কথা উল্লেখ করে স্পষ্টভাবে গালি দাও তাকে। কেন সেই বিবাদ সৃষ্টি করছে, বিশৃঙ্খলা সৃষ্টি করছে? তার ডাকে তোমরা সাড়া দিবেই না, তাকে বরং গালি দিয়ে খামোশ করে দাও। গালি কিভাবে দিবে সেটাও বলেছেন, বাপের লজ্জাস্থানের কথা উল্লেখ করে, তার বাপের তার বাপের লজ্জাস্থানের কথা উল্লেখ করে স্পষ্ট ভাষা তাকে গালি দাও, কোন অস্পষ্ট কথা বলবেন ওয়ালা তাকনু। পবিত্র জবানের নবী এই এক জায়গায় মাত্র আপনি পাবেন পুরা ইতিহাসে, পুরা সিরাতের মধ্যে এক জায়গায় যেটা নিকৃষ্ট জিনিস, তার শরীয়তে যেটা নিকৃষ্ট জিনিস, যেটা থেকে সে সবসময় নিষেধ করেছেন, এই এক জায়গায় যে এরকম বেহুদা ব্যক্তি সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী তার তাকে খাতির করো না, তাকে একবারই স্পষ্টভাবে গালি দিয়ে এক কোণে করে দাও। যত উগ্রবাদী আছে সবার রাস্তা বন্ধ হওয়া দরকার যদি সমাজে শান্তি চান। কারা উগ্রবাদী? উগ্রবাদী বিভিন্ন সংগঠন নিষিদ্ধ আছে কিনা দেশে? হ্যাঁ, উগ্রবাদী আসলে কি উগ্রবাদী কিনা সেটাও যথাযথ তাহকিক হয় কি হয় না সেটা আরেক কথা, কিন্তু উগ্রবাদী হওয়ার কারণে অনেক বইপত্র নিষিদ্ধ, অনেক উগ্রবাদী হওয়ার দাবিতে বাস্তবে যদি হয়ে থাকে তো অবশ্যই নিষিদ্ধ হতে হবে। ইসকন একটা সংগঠন আছে কিনা, ওটা নিষিদ্ধ? ওটা কি উগ্রবাদী না? ওটা উগ্রবাদী না? ওটার স্লোগানে তো হলো মুসলমান থেকে জমিনকে খালি করো, এক একটা মুসলিম ধর আর জবাই কর। এটা স্লোগান ছিল কি ছিল না তাদের? ওদের স্লোগান তো এটা, মুসলিম থেকে আল্লাহর জমিনকে খালি করো। আল্লাহর কাছে হক ধর্ম একমাত্র ইসলাম। তো তুমি তুমি তো মুসলিম হওয়া দরকার, মুসলিম হচ্ছ না, তারপরে আল্লাহ তাআলা বলছেন মুসলিম না হোক, তারে যদি মুসলিম নাও হলো তাও তাকে জিন্দা থাকতে দাও, নিরাপত্তার সাথে সে তার ধর্মের উপরে চলো। কিন্তু তুমি এটার শুকরিয়া আদায় করলে কি? এটা শুকরিয়া আদায় করেছে মুসলমানদেরকে ধরে ধরে মারো। সাইফুল ইসলাম কি নাম, চিটাগাঙ্গে আদালতের ওখানে প্রাঙ্গণে হত্যা করেছে কিনা সাইফুল ইসলামকে? কারা করেছিল? ওটার বিচার হয়েছে? নিরাপত্তা এমনি এসে যাবে। মুসলিম ইসলাম একমাত্র হক ধর্ম আল্লাহর কাছে। সেই ইসলামের শিক্ষা হলো তোমরা উগ্রবাদ অবলম্বন করো না। আর যেটার কোনো গোড়া নাই, যে ধর্মের কি নাই, গোড়া নাই। গোড়া নাই অর্থ কি এটা বুঝে নেন। এই শব্দটা আমি অনেক বলে থাকি, এই শব্দ অর্থটা কি? গোড়া না থাকা মানে ধর্ম ওটাই সত্য ধর্ম, যেটা মানুষের খালেক এবং মালিক রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে, সেটাই কি সত্য ধর্ম।
ধর্মকর্ম, শরীয়ত, শরীয়ত দেওয়ার মালিক কে? আল্লাহ, যিনি রব্বুল আলামিন হবেন, যিনি খালেক, যিনি মালিক, যার হাতে হায়াত, যার হাতে মউত, তিনিই তো ধর্ম দিবেন, তিনিই তো শরীয়ত দিবেন। তো যে ধর্মের আল্লাহর সঙ্গে সম্পর্ক আছে ওটা হলো সঠিক ধর্ম, যে ধর্মের আল্লাহর সাথে সম্পর্ক নাই ওটা হলো গোড়াবিহীন। ওটা কি? গোড়াবিহীন। এখন আল্লাহর জমিনে একমাত্র ইসলাম ধর্ম আছে যেটার আল্লাহর সাথে সম্পর্ক আছে, ওহির মাধ্যমে যেটা পাওয়া গেছে কোরআন, নবীজির হাদিস, ওহির মাধ্যমে আল্লাহর কাছ থেকে এই শরীয়ত পাওয়া গেছে, আখিরি শরীয়ত। ইসলাম ধর্ম আগের থেকে সব নবীরা ইসলাম ধর্মের দাওয়াত দিয়েছেন। সর্বশেষ নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাকে আল্লাহ তাআলা আখিরি শরীয়ত দান করেছেন, আখিরি আসমানি কিতাব কোরআন দান করেছেন। হেদায়েত এবং নাজাত তার অনুসরণের মধ্যে আল্লাহ সীমাবদ্ধ করে দিয়েছেন। এই ইসলাম ছাড়া নাজাতের কোনো রাস্তা নাই। এই মুহাম্মদী শরীয়ত ছাড়া, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যে শরীয়ত দান করেছেন, যে কোরআন দান করেছেন, এই ছাড়া নাজাত আর হেদায়েতের কোনো রাস্তা নাই। এরপরও আল্লাহ তাআলা এত উদারতা আমাদের এই ইসলামের মধ্যে, শরীয়তের মধ্যে নবীজি এত উদারতা দিয়েছেন যে অন্য সব বাতিল ধর্মওয়ালাদেরকে তাদের নিরাপত্তা দান করা হয়েছে। তারা যদি নিজেদের নিরাপত্তা নষ্ট না করে, জুলুম করে, অন্যায় করে, ততক্ষণ তাদের নিরাপত্তা স্বীকৃত ইসলামের কাছে, ইসলামী শরীয়তের কাছে। অথচ বাতিল, অথচ ওটা গোড়াহীন। যত ধর্মের শিরিক আছে সবগুলো গোড়াহীন। আর কিছু আছে ধর্ম গোড়া ছিল কিন্তু তারা গোড়া শেষ করে দিয়েছে, গোড়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি বলেছিলাম ইহুদি, খ্রিস্টান গোড়া ছিল, তৌরাত ইহুদিদের, ইনজিল খ্রিস্টানদের, কিন্তু হারিয়ে বসেছে। ঈসা আলাইহিস সালাম শরীয়তের উপরে নাই খ্রিস্টানরা, ইহুদিরা মুসা আলাইহিস সালাম শরীয়তের উপরে নাই, তরিয়ত শরীয়তের উপরে নাই, গোড়া থেকে আলাদা। যদি ওরা গোড়ার উপরে থাকতো সবাই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনি মুসলিম হতো।
এবং কোরআন, যে কোরআনের মধ্যে ইনজিল এবং তৌরাতের শরীয়ত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন সার সংক্ষেপ, সেই কোরআনের উপরে ঈমান এনে কোরআনের উপরে আমল করে নাজাত পর নাজাতের রাস্তা খুঁজত, কিন্তু তারা তাদের গোড়া থেকে বিচ্ছিন্ন। তারা এখন পুরা জমিনে ইসলাম ছাড়া আর যা আছে গোড়াবিহীন বা গোড়া থেকে কি বিচ্ছিন্ন। এজন্য আল্লাহর ঘোষণা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি' ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। স্পষ্ট ঘোষণা। তো এখন ওদের কারবার কি, নিজেরা হলো ভুল রাস্তার উপরে, গোড়াবিহীন ধর্মের উপরে, উল্টা বলে মুসলমানদেরকে শেষ করো। এটা উগ্রবাদ কিনা? এটা বন্ধ হইতে হবে কিনা? নিষিদ্ধ হইতে হবে কিনা? যদি যেই সরকার চায় যে দেশের মধ্যে নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা মজুদ থাকুক, শান্তি শৃঙ্খলা বাকি থাকুক, ফিরে আসুক, যে সরকারে চাবে এটা, সেই সরকারই কোন এবং এই জাতীয় এই জাতীয় যত উগ্রবাদী আছে সবার সমস্ত সংগঠন এবং কার্যক্রমকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিবে। চোখের সামনে স্পষ্ট ভাষায় উগ্রতা ছড়াচ্ছে, বিশৃঙ্খলা ছড়াচ্ছে, কোনো খবর নেই। এমনি কত কিছু নিষেধ করে রাখে, যেটা সবার আগে নিষেধ হওয়া দরকার সেটার ব্যাপারে কোনো খবর নাই, চিন্তাও নাই হয়তো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাওহীদের উপরে মজবুত রাখেন এবং সব ধরনের বাড়াবাড়ি থেকে আমাদেরকে হেফাজত করেন। এবং যে বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে গিয়েছেন, আসাবিয়াত, অন্যায় পক্ষপাতিত্ব, আমার দল, আমার দল, আমার ভাষা, আমার গোত্র, এই আমার আমার বস, এই কারণে এটা হক। হকের কি মানদণ্ড আছে কি নাই? ন্যায়ের মানদণ্ড আছে কি নাই? কিন্তু আমার দলের লোক সে জালেম হলো হক, বলেন নাউজুবিল্লাহ। আমার গোত্রের লোক জালেম হলো কি হক, আমার ভাষা ভাষার লোক জালেম হলো কি হক। এটাই হলো আসাবিয়াত, যেটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আমার দল, আমার গোত্র, আমার ভাষা, আমার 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 হওয়ার কারণে হক, আমার হওয়ার কারণে ন্যায়, নাউজুবিল্লাহ। ন্যায়ের উপরে থাকলে ন্যায় সেই ন্যায়ের লোক হবে, হকের উপরে থাকলে হকপন্থী হবে। আমার বিপক্ষে এজন্য না হক, এজন্য বাতিল না, এটা কোনো কথা না। কোন মুসলিম অন্যায় কাজ করছে, আমরা বলবো না যে সে ন্যায়ের উপর আছে। কোন মুসলিম জুলুম করছে, আমরা বলবো না যে সে ঠিকের উপরে আছে, সে তো জুলুম করছে, জালেম। ইসলামে তখন একমাত্র হক ধর্ম, তো ইসলামের তো অধিকার ছিল অন্য সবগুলোকে শেষ করার, কিন্তু ইসলাম তো অন্য সবগুলোকে শেষ করে নাই, অধিকার দিয়েছে জীবিত থাকো, নিরাপত্তার সাথে থাকো, যদি কোনো সময় তোমার কিসমত ভালো হয় ইসলামের দিকে এসে গেল, না আসলে কবরে হাসরে সব হিসাব হবে, জাহান্নাম প্রস্তুত আছে তোমার জন্য, মনে রাখো। কিন্তু দুনিয়াতে আল্লাহ নিরাপত্তা দান করেছেন, তো যার নিরাপত্তা আল্লাহ দিলে আছে নয় নাই, নিরাপত্তা কোনো অধিকার তার নাই, সে উল্টা চুরি এবং সিনাজুরি, চুরি আবার কি সিনাজুরি, উল্টা যারা হকের উপরে আছে তাদেরকে শেষ করতে বলে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বোধ দান করেন, বোধ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।